আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। Temu-তে আমি কখনোই কিছু অর্ডার করিনি, কিন্তু আমি গত কয়েক বছর হলে দেখছি যে Temu-তে সবাই বিভিন্ন জিনিস অর্ডার করে। তো এই কিছুদিন আগে আমি কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম, তার মধ্যে একটা প্যাকেজিং আজকে এসেছে। আমি এখনও জানি না যে প্যাকেটের মধ্যে কি আছে। তো চলেন এটা খুলি এবং দেখি যে কি আসছে। আমি কি কি অর্ডার করছি সেটা আমি জানি, কিন্তু আমি জানি না যে এটা কোনটা আসছে আর কি সেখান থেকে। তো চলেন দেখি। বিসমিল্লাহ। আচ্ছা আচ্ছা, এখানে করতে হবে।
ডান।
হুম, অলমোস্ট।
একটু একটু বাকি রাখো কেন? এই যে এখানে, এখানে আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি না তো যে কোন দিক দিয়ে কি খুলতে হবে।
চলবে না? না, এটা এটা এটা
ওখানে একটা এত জায়গায়। হুম, অলমোস্ট ডান।
হুম, বের করো।
এখন বের করি। ও আচ্ছা আচ্ছা, এখন বুঝতে পারছি যে এটা
হুম,
প্ল্যান্ট রাখার জন্য, মানে একটা ছোট্ট স্ট্যান্ড।
স্ট্যান্ড আর কি।
এখানে চারটা গাছ রাখা যাবে, চারটা গাছের পট রাখা যাবে আর কি। সেই স্ট্যান্ডের ইয়েটা আসছে। এখন বুঝতে পারলাম এটা খুলে। এই যে এরকম হবে ছবিতে দেখো, এই যে।
সুন্দরই তো, খারাপ না।
হ্যাঁ, জিনিসটা সুন্দর, কোয়ালিটি খারাপ লাগতেছে না, কাঠ তো ভালোই লাগতেছে, কালার কম্বিনেশনটাও খারাপ না। কিন্তু আমি এই কালারই দিয়েছিলাম, জানি না।
এত শার্প কেন সাইডগুলি?
শার্প হোক, সমস্যা নেই। হ্যাঁ,
একটু স্মুথ হবে না? হুম
তো এই হচ্ছে যে চলে আসছে। আর এখন এবিসি দেখি দাও তো, ওখানে এবিসির কি বিষয় আছে এখানে বুঝি। অ্যাসেম্বলের মানে কিভাবে অ্যাসেম্বল করতে হবে সেটারও ছবি দেওয়া আছে, তাই না?
হুম
তো চলো এখন বন্ধ করি, একবারে পুরোটা অ্যাসেম্বল করে আবার দেখাচ্ছি। খারাপ না কোয়ালিটি।
আচ্ছা চলো এটা অ্যাসেম্বল করি এবার।
হুম।
এই যে আমাদের মোটামুটি এখন হয়ে আসছে অনেকটা অ্যাসেম্বলি করা, কিন্তু একটা মজার ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছেন অ্যাসেম্বল যে ইনস্ট্রাকশনস, এই ইনস্ট্রাকশনে এখানে ভুল, এখানে এই যে স্টেপ বাই স্টেপ দেওয়া আছে, এখানে ভুল আছে ইনস্ট্রাকশনে। পরে আমরা এই ছবিটাকে বুঝি, মানে ইয়ে করে কি বলে, এই ছবিটা দেখে দেখে আমরা করেছি, কিন্তু এই ইনস্ট্রাকশনে মানে ওরা স্ক্রু এবং এই যে ইয়েগুলো আছে, যে স্ট্যান্ডগুলো আছে, স্ট্যান্ডগুলো ভুল পজিশন দেখাইছে, যার কারণে ওটা এই ছবি দেখে না করে আমি সাজেস্ট করব হচ্ছে যে এই ছবিটা দেখে অ্যাসেম্বল করতে।
এই যে এটা হচ্ছে ফাইনাল আউটকাম, ছোট্ট একটা প্ল্যান্ট স্ট্যান্ড, চারতলা বিশিষ্ট। তবে এটা ইনস্টল করার ক্ষেত্রে একটু ঝামেলা হয়েছিল, কারণ ওরা যে স্টেপ বাই স্টেপ ইলাস্ট্রেশনগুলি দিয়েছে সেখানে একটু প্রবলেম ছিল, তো এই জন্য একটু ইনস্টল করতে প্রবলেম হয়েছে। তো যাই হোক, পরে সেটা আর আমরা ফলো করিনি, আমরা আমাদের মতো করেই ইনস্টল করলাম, ফাইনালি হলো। কিন্তু এখন গাছ নাই, গাছের অপেক্ষায়, যেদিন গাছ কেনা হবে সেদিন এখানে রাখা যাবে।